নিষেধ চাইলে আইনে বলেন, হিন্দু মুসলমানের ব্যাপার নাই, জানেন আপনি বাংলা পারেন, এখানে আইনে আছে যে আমি দাঁড়াতে পারবো না। হ্যাঁ, আমি আবার বলবো আমার আত্মীয় সঙ্গে কথা বলতে পারবো না। কি বা কি করে সব কিছু বাড়াবাড়ি আছে একটা। এখানে আইনে আইন আমি কথা বলতে দাঁড়াতে পারবো না, আমি এখানে দাঁড়াতে পারবো না, এটা আইনে নাই। আপনারা আপনার কাজ করেন, জানেন।
আপনাদের নিরাপদ।
আমি নিরাপদের কোনো ব্যাপার নেই, বুঝতে কি নাই। আমি এমনি মেজাজ গরম করি না, আজকে মেজাজ গরম হয়ে যাচ্ছে আমার। আমার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবো না আমি।
জায়গা তো করবেই।
হ্যাঁ, তাহলে কি আমি কি আবার মুখ বন্ধ করার নিয়ে আছে? বাস, আর কথা বলে দিন।
ভিতরে করবেন।
ভিতরে না, এখানে বললে কি অসুবিধা? আমি দাঁড়িয়ে যাবো, সারা রাস্তা দাঁড়িয়ে যাবো।
আমরা তো শুধু একটা
না না, আপনি বলেন না কি আইনে আছে, আইন বলেন। এখানে দাঁড়ানো যাবে না, এটা বলেন খালি।
আমরা তো
আপনি আইন দাও, আইন বলেন, আইন অন্য কথা বলবেন।
আমরা তো শুধু একটা চাকরি।
এখানে কি ব্যাপার, আইন কি আছে?
কর্তৃপক্ষের নির্দেশ আছে।
কি করতে পক্ষে নিজের লিখে নিতে পারেন? আইন এখানে দাঁড়াবো কিনা আমি?
আমাদের
দাঁড়াবো কিনা আপনি বলেন। দাঁড়ানো নিষেধ,
আমরা শুধু চাকরি।
নিষেধ।
নিষেধ না।
বাস, তাহলে চলো।
আমার অথরিটি
কি অথরিটি? অথরিটি কি আবার আইনের কথা বলবেন? আমি দাঁড়ায় থাকবো। আপনি যা খুশি মারেন, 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 ওই দেখতেছি সবাই।
আমি
আমি দাঁড়ায় থাকবো, আইনে আছে, আমি দাঁড়ায় থাকবো। লিমিট আছে সব কিছুর একটা। আমি দাঁড়ায় থাকবো, আমার ভ্যানের ভিতরে আমি দাঁড়ায় থাকবো। আর কথা বাড়াবেন না, যান।
আমাদের স্যার
আপনারা কথা বাড়াবেন না। আইনে থাকলে আমাকে বলেন, বসাই দেবো। আমি দাঁড়ায় থাকবো, আমি দাঁড়ায় থাকবো।
আমরা কি করতে পারি?
সবকিছুর সীমা আছে। গাড়ির ভিতরে নিয়ম নেই, তার দাঁড়ানো নিষেধ, নিষেধ, হাত নাড়ানো নিষেধ, কথা বলা নিষেধ। আইন দেখাচ্ছেন আমাকে। সব কিছুর একটা সীমা আছে। ভ্যানে আমি দাঁড়ায় থাকবো, বসবো, সেটা আইনে আছে? যান, আপনি অফিসারকে নিয়ে আসেন। আমি সারা রাস্তা দাঁড়ায় যাবো, কি করবেন আপনি? কি করবেন? খারাপ ব্যবহার করতেছেন আমার সঙ্গে। কপালে খারাপ আছে সবারই, খালি এটা মনে রাখেন। আমার লোকজন আত্মীয় স্বজন কি হাত টানলো না? আপনারা কি আইন আছে বলুন না? চাকরির ব্যাপার না তো, আইন কি আছে? আমি ভ্যানে দাঁড়াতে পারবো না? কর্তৃপক্ষ কি বলছে? দাঁড়াতে পারবো না? দাঁড়াতে পারবো না? অর্ডার নিয়ে আসেন, আমি অর্ডার দেখান, আমি বসবো। আপনি অর্ডার দেখান। ওরা তো দেখতেছে এখানে খামাখা সিন ক্রিয়েট করতেছেন কেন? অর্ডার দিয়েছেন যে ভ্যানের ভিতরে দাঁড়াতে পারবেন আসামি। অর্ডার নিয়ে আসেন, আমি কিচ্ছু বলবো না। আপনি আইন দেখেন, আপনি কি করছেন? আমি দাঁড়ায় থাকবো, এখন কি করবেন আপনি? জানেন। আপনারা ওসি আর এসপিকে নিয়ে আসেন।